মহানায়কের পরিবারের সদস্যদের আমরা দেখতে পাচ্ছি রয়েছেন। তারা পুষ্পার্ঘ্য প্রদান করছেন মহানায়কের প্রতিকৃতিতে। প্রথমে প্রথমে অম্বরীশ ভট্টাচার্য, বাংলা থিয়েটারে তার অভিনয়ের সূত্রপাত দু হাজার এগারো সালে প্রথম বড় পর্দায় আত্মপ্রকাশ। তার অভিনীত উল্লেখযোগ্য বাংলা ছবির মধ্যে রয়েছে অযোগ্য, রক্তবীজ, প্রধান, কাবেরী অন্তর্ধান প্রভৃতি। বাংলা চলচ্চিত্রে তাঁর অবদানের স্বীকৃতিস্বরূপ অম্বরীশ ভট্টাচার্যকে বর্ষসেরা চলচ্চিত্র সম্মান প্রদান করতে পেরে আমরা আনন্দিত। বাংলা চলচ্চিত্রের একজন সুপরিচিত নাম শুভাশিস মুখার্জি। বাংলা ছবিতে কমেডিয়ানের চরিত্রে যে অভিনয় তা আমাদের প্রতিনিয়ত মুগ্ধ করতে করে চলেছে। বাংলা ছবিতে তাঁর সামগ্রিক অবদানের স্বীকৃতিস্বরূপ বর্ষসেরা চলচ্চিত্র পুরস্কার তাকে প্রদান করতে পেরে আমরা আনন্দিত।
একটু সকলকে অনুরোধ করব করতালির। বাংলা চলচ্চিত্রে এক সুপরিচিত অভিনেত্রী রুক্মিণী মৈত্র দু হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত চ্যাম্প ছবিতে তার প্রথম অভিনয়ে দেখেছি আমরা। ফ্যাশন জগতের পাশাপাশি বাংলা ছবিতেও ককপিট, কিডন্যাপ, সুইজারল্যান্ড, ব্যোমকেশ ও দুর্গ রহস্য ইত্যাদি, তাতে আমাদের সকলকে তিনি মুগ্ধ করেছেন। তার বাংলা সিনেমায় তাঁর সামগ্রিক অবদানের স্বীকৃতি স্বরূপ জীবনমুখী ধারার এক অগ্রগণ্য শিল্পী নচিকেতা চক্রবর্তী। নয়ের দশকের প্রথম ভাগে এই বেশ ভালো আছি অ্যালবাম প্রকাশের পর আমরা তাকে প্রথম সেভাবে পেলাম। গান গাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তিনি বহু চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক হিসেবেও কাজ করেছেন। হঠাৎ বৃষ্টি, হ্যাঁ, এবং আমরা আজও তার গান শুনবো আর কিছুক্ষণের মধ্যেই। যে সমস্ত সিনেমাতে তাকে আমরা অ্যাজ মিউজিক ডিরেক্টর পেয়েছি তার মধ্যে হঠাৎ বৃষ্টি রয়েছে, সমুদ্র সাক্ষী রয়েছে, গো ফর গোল, কাটাকুটি, এরকম আরও অনেক ছবি রয়েছে। তিনি বেশ কিছু ফিল্মে অভিনয় পর্যন্ত করেছেন। এই বেশ ভালো আছি, খেলাঘর, কাটাকুটি, এই সমস্ত ছবিতে আমরা তাকে অভিনেতা হিসেবেও পেয়েছি। এরই সঙ্গে আজকের শর্টকাট ছবির কাহিনীকারও ছিলেন নচিকেতা চক্রবর্তী। আমরা একটু জোরে হাততালি চাইবো আপনাদের কাছে। মহানায়ক সম্মান প্রদান করতে পেরে তাকে আমরা অত্যন্ত গর্বিত। এখন যাকে আমরা সম্মান জানাতে চলেছি তিনি আর কেউ নন, তিনি বিগত চল্লিশ বছরের বেশি সময় ধরে বাংলা চলচ্চিত্রে সগৌরবে বিরাজমান। উনিশশো তিরাশি সালে দুটি পাতা ছবিতে নায়কের ভূমিকায় তাঁর আত্মপ্রকাশ, যার অভিনয় শৈলী মুগ্ধ করেছে আপামর চলচ্চিত্র প্রেমীকে এবং মুগ্ধ করে চলেছে অগণিত মানুষকে। চলচ্চিত্র শিল্পের প্রসার এবং উন্নয়নে তার কর্মদক্ষতা প্রশ্নাতীত। চলচ্চিত্র শিল্পে যুক্ত কলাকুশলীদের উন্নয়নেও তিনি সর্বাগ্রে এগিয়ে এসেছেন বারবার। তাকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বাংলা চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য এই সম্মান প্রদান করতে পেরে আমরা গর্বিত ও আনন্দিত।